যারা রাস্তা বন্ধ করলো, এই রাস্তা বন্ধের কারণে আমাদের বৃদ্ধ বাবা মা যে চিকিৎসার অভাবে রাস্তার মধ্যে মারা গেল, এর জবাব দেবে কে? প্রতিবাদের নামে, দাবি আদায়ের নামে রাস্তা বন্ধ করে আজকে মানুষকে কষ্ট দেওয়া হয়, মানুষের প্রতি জুলুম করা হয়। সম্মানিত উপস্থিতি, রাস্তা বন্ধের মাধ্যমে কোনো মুসলিম ভাইকে কষ্ট দেওয়া যাবে না। কোনো মুসলিম ভাইয়ের রাস্তা বন্ধ করে তাদেরকে কষ্ট দেওয়া উচিত নয়। প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব লেগে তার রাস্তা বন্ধ করে দেওয়া অথবা নেতা নেত্রী বা অভিজাত কোনো লোকের আগমনে রাস্তা বন্ধ রাখা অথবা কোনো দাবি আদায়ের নামে রাস্তা বন্ধ করে দেওয়া কোনোভাবেই উচিত নয়। অথচ আমরা আজকে দেখতেছি বর্তমানে প্রতিবাদের নামে দাবি আদায়ের লক্ষ্যে রাস্তা বন্ধ করে দেওয়া যেন একমাত্র করণীয় হয়ে দাঁড়িয়েছে। অথচ রাস্তায় মুমূর্ষু রোগী থাকে, রাস্তায় অসুস্থ ব্যক্তি থাকে, রাস্তায় শিক্ষা প্রতিষ্ঠানে গমনকারী শিক্ষক এবং শিক্ষার্থী থাকে, রাস্তায় দেশ ও জাতির গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ থাকেন, আইনজীবী, ডাক্তার সহ নানা শ্রেণীর পেশার মানুষ থাকেন। এই সমস্ত ব্যক্তিরা রাস্তা বন্ধের শিকার হয়, যার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি রাস্তা বন্ধের কারণে অ্যাম্বুলেন্সে থাকা একজন মুমূর্ষু ব্যক্তি সঠিক সময়ে মেডিকেলে না পৌঁছার কারণে অ্যাম্বুলেন্সে তার মৃত্যু হয়েছে। রাস্তা বন্ধের কারণে অ্যাম্বুলেন্সে থাকা একজন গর্ভবতী মা বোন সঠিক সময়ে হাসপাতালে না পৌঁছার কারণেই তার সন্তান অ্যাম্বুলেন্সের মধ্যেই, তার পেটের মধ্যেই মৃত্যুবরণ করেছে। রাস্তা বন্ধ থাকার কারণে অ্যাম্বুলেন্সে থাকা একজন গর্ভবতী মা সঠিক সময়ে মেডিকেলে না পৌঁছার কারণে প্রসব বেদনায় সে রাস্তার মধ্যেই মৃত্যুবরণ করেছে। তার সম্মানিত উপস্থিতি, যারা রাস্তা বন্ধ করলো, এই রাস্তা বন্ধের কারণে আমাদের বৃদ্ধ বাবা মা যে চিকিৎসার অভাবে রাস্তার মধ্যে মারা গেল, এর জবাব দেবে কে? যে মা বোন সন্তান প্রসব করতে না পেরে রাস্তার মধ্যেই মারা গেল, এই মায়ের জবাব দেবে কে? এই নিষ্পাপ সন্তান যে মারা গেল, এর জবাব দেবে কে? সম্মানিত উপস্থিতি, সুতরাং হরতাল হোক আর কোনো দাবি আদায়ের নামে হোক, রাস্তা বন্ধ করা এটা কোনোভাবেই ইসলামে বৈধ নয়। শুনে রাখুন ভালো করে, যারা রাস্তা বন্ধের মাধ্যমে কষ্ট দেবে, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের অভিশাপ তাদের উপর অবধারিত হয়ে যাবে। এ সম্পর্কে সৈয়দ তারগিবের মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে, সৈয়দ তারগিবের একশো তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আযাল মুসলিমিনা ফি তুরুকিহিম ওয়াজাবাত আলাইহি লা'নাতুহুম, যে ব্যক্তি রাস্তার ব্যাপারে কোনো মুসলিমকে কষ্ট দেবে সে ব্যক্তির উপরে তাদের অভিশাপ ও অনিবার্য হয়ে যাবে। তাহলে অত্র বিবরণ থেকে কি বুঝতে পারলেন? রাস্তা বন্ধের মাধ্যমে কোনোভাবেই কোনো মুসলিমকে কষ্ট দেওয়া যাবে না। যদি আপনি কষ্ট দেন তাহলে কেয়ামতের দিন আপনার যেমন শাস্তি হবে, তেমনি যাদের আপনি অসুবিধা করলেন ওই সমস্ত ব্যক্তির অভিশাপ আপনার উপর বর্ষিত হবে। সুতরাং রাস্তা বন্ধের মাধ্যমে আমাদের কষ্ট দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, সময় কিন্তু খুবই সংক্ষিপ্ত। এখনও এই রাস্তা সম্পর্কে আলোচনা করতে গেলে হয়তো বা দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে।